আমার ছেলের নাম আরিয়ান, আমার ক্লাস ফোরে পড়ে, আমার সন্তান বাংলা ভাষণে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, আমার ছেলের সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পুড়ে গেছে। আমরা শুনছি যে স্কুলে আগুন ধরতে পারে। আমার ভাই, আমার জালের ছেলে ও ও যাইয়া হসপিটালে নিয়ে এসে, সাথে লুকা ছিল, ওরা সবাই নিয়ে এসে, আমিও হসপিটালে যাইয়া দেখছি ওরে যে পানি ঢালতাছে, খালি পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে যাই লাগিয়ে গেছে।
দোয়া করেন সবাই যাতে আমাদের ছেলে সুস্থ হয়। বলার মতো ভাষা নেই আমাদের,
রাব্বুল আলামিন তুমি দয়া করো, দয়াল আল্লাহ তুমি দয়া।
অনেক খারাপ অবস্থা।
বেলা একটার দিকে জানতে পারছি যে আমার ভাই ফোন দিয়ে বলছে, আমরা নিউজ দেখার পরে আমরা বাংলাদেশ মেডিকেলে গেছি, উত্তর আধুনিক মেডিকেলে, ওইখানে আমরা পাই না। ওইখান থেকে আমরা গেছি কুয়েত মৈত্রী মেডিকেলে, ওইখানে যে আমরা ভাবিরে পাইলাম, তো আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণ হতাহতের অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা।
হতাহতদের মধ্যে শিক্ষার্থী বেশি না বয়সের হিসাবটা একটু বলবেন?
শিক্ষার্থী বেশি, শিক্ষার্থী বেশি, শিক্ষা
এই শিক্ষার্থীদের বয়সের লিমিট সীমাটা মানে কত বছর থেকে?
শিক্ষার্থীদের প্রাইমারির বাচ্চারা বেশি ছিল, সব প্রাইমারির ছোট বাচ্চারা বেশি ছিল, সব ছোট বাচ্চারা বেশি ছিল। ভাই আমি কথা বলতে পারছি না, আমার শরীরে পশম দাঁড়া দিয়েছে ভাই।